Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তো ফাইনালি আজকে অনেক দিন পরে তোমাদের সাথে video শেয়ার করতে চলে এসেছি। অনেক দিন ধরে vlog video শেয়ার করা হচ্ছে না, তো সেই জন্য আজকে ভাবলাম যে একটু শেয়ার করি তোমাদের সাথে। আর তোমরা প্লিজ একটু সময় নিয়ে দেখো video টা, আশা করছি ভালো লাগবে। আর আমি আজকে সকাল সকাল উঠে ব্রাশ ট্রাশ করে বসে পড়েছি video বানাবো বলে। তো দেখো এখন কটা বাজে আমি ঠিক জানি না, তো যাই হোক তোমাদেরকে দেখাই কটা বাজে, কারণ আমি সঠিকভাবে বলতে পারছি না যে ঠিক কটা বাজে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এখন মোটামুটি আটটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন আমার খুব খিদে পাচ্ছে, সেজন্য ভাবলাম কি খাবো, তো একটা ডিম ভাজা করতে চলে গেছি। আর সকালের আগে আমি চা খেয়েছি, সেটা শেয়ার করা হয়নি। তো যাই হোক এখন আমি ডিম ভাজাটা খাবো বলে ভেবেছি। আর এর ভিতরে আমি না টমেটো কুচি দিয়েছি। দেখো ফ্রেন্ড, আমি ডিম ভাজাটার ঠিক কী অবস্থা করেছি, ছিল গোল, আমি বানিয়ে দিয়েছি কি। তো যাই হোক এটাই খেয়ে নিই তাড়াতাড়ি রুটির সাথে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে দেখলাম মা বলল যে কিছুটা ডাল বাটা আছে, তুই কি একটু বড়ি দিয়ে দিবি? আমি বললাম যে ঠিক আছে। যাই হোক আমি আমার মতো চলে গেছি, আমার নিজের মতো করে দিচ্ছি, জানি খুব একটা ভালো হচ্ছে না। তো যাই হোক মা তো অনেক কাজ আছে, সেই জন্য মা আমাকেই দিতে বললো, সেই জন্য দিতে চলে এসেছে। আর দেখো অলমোস্ট আমার সব বড়িগুলোই দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি এসে বসে পড়েছি। বড়ি দিয়ে আমার অনেকটা কষ্ট হয়ে গেছে, সেই জন্য বসে পড়েছি। আর এবার আমি না একটু রেডি হয়ে বেরোবো, তো চলো রেডি হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, আমি একটু বেরোবো, কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে। তো তারাও ঘুরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কেনাকাটা করলাম। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর এতটাই গরম হচ্ছিলো যে আগে চটপট করে চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি পুরোই ভিজে গেছিলাম ঘামে। তো যাই হোক এই যে দেখো এই বোতলটা আমি কিনেছি, খুব ভালো লেগেছে সেই জন্য। আর তারপরে এই পারফিউমটা নিয়েছি, এটা হচ্ছে সান্তুরের। আমার তো সান্তুরটা খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আর দুটো ক্লিপ কিনেছি। আর এটা হচ্ছে বাথরুম পরিষ্কার করার জন্য, মা বলছিল লাগবে, তো সেই জন্য নিয়ে এলাম। আর আরও কিছু জিনিস কেনা হয়েছে, কিন্তু সেগুলো দেখানো যাবে না, কারণ একটু পার্সোনাল। তো যাই হোক তারপর আমি স্নান টান করে নিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এবার ভাত খাওয়ার সময় হয়ে গেছে দুপুরে। আর আমরা একটু দুপুরে তাড়াতাড়ি ভাত খাই। তো যাই হোক আমি স্নান টান করে বসে আছি, প্রচণ্ড গরম হচ্ছে, কী যে করবো বুঝতে পারছি না, চুলটা নিয়ে একটু রং ঢং করছি। তো চলো মা কী রান্না করেছে একটু দেখে নিই তাড়াতাড়ি। তো মা করেছে কাটাপোনা মাছের তরকারি, চিংড়ি দিয়ে কচু শাক। তোমাদের চিংড়ি দিয়ে কচু শাক কেমন লাগে কমেন্ট করে জানিও। আর করেছে করমচার চাটনি। তো তাড়াতাড়ি গিয়ে ভাতটা খেয়ে নিই, কারণ আমাকে নিদ্রার দেশে চলে যেতে হবে। তো যাই হোক, আজকের video টা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।